Hello everyone, কেমন আছেন সকলে? I hope আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের শরীর এবং মনের সুস্থতা কামনা করেই আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আমার বন্ধুরা অনেক বেশি ভালো আছে আর অনেক সুন্দর একটা মন নিয়ে আমার আজকের ভিডিওটা দেখতে শুরু করবে। যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল 10:30। এখন আর সকাল বলা যায় না, প্রায় দুপুর হয়ে গেছে। আর আমিও দুপুরের রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আজকে রান্না করব খুব মজার মজার খাবার, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সয়াবিন রান্না করব, আমার মেয়েদের খুব পছন্দ আর আমাদেরও মোটামুটি পছন্দ। মোটামুটি বলতে গেলে হচ্ছে আমার এখন ভালো লাগে একটু ছোট মাছ, সবজি, শাক এইসব। আর বাচ্চারা তো দেখা গেছে ওরা মাছ মাংস এগুলো খাওয়াটা বেশি পছন্দ করে। মাছ তো খায় না, মাংস আর কি, তো চিংড়ি মাছটা হলে আর কি খায়, ইলিশ মাছটা খায়। তো যাই হোক, এই হচ্ছে ছোট মাছ নিয়েছি। আর বোয়াল মাছ রান্না করব ভেবেছিলাম, কিন্তু পরে আবার ভাবলাম না, আজকে ছোট মাছ রান্না করি, আজকে আর রান্না করব না, কাল হচ্ছে বোয়াল মাছটা রান্না করব। আমি পরিষ্কার করে আবার ফ্রিজে রেখে দিয়েছি বোয়াল মাছটা, আর ছোট মাছটা হাতে মেখে আজকে রান্না করব। আর এদিকে দেখো, আমার ভিডিওতে তোমরা দেখে থাকবে প্রচুর ডিম খাওয়া হয়, কারণ তিনটা বাচ্চাই ডিম খুব পছন্দ করে। সকালবেলা রুটি দিয়ে খেয়ে যায়, বিকেলবেলা নাস্তার সঙ্গে ডিম খায়। ওরা অনেক ডিম খায়। তো 30টা ডিমের মধ্যে দুটো ডিম ভেঙে গেছে, তোমাদের তো দেখালাম দেখলে। তো এগুলোকে পরিষ্কার করে আমি টেবিলে রেখে দেবো, শুকালে পরে আমি ফ্রিজে রেখে দেবো। তো প্রত্যেকটা কাজ তো এক একটা কাজের পরে এক একটা কাজ থাকে, তো সেগুলো এক এক করে আমি এখন করে নিচ্ছি। ফাঁকে আবার অন্য অন্য কাজও কিন্তু আমি করছি, সবটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি না। আমি তো আমার ব্লগে বেশিরভাগ সময় রান্নাবান্নাটা একটু বেশি শেয়ার করে থাকি, সেই কারণে হচ্ছে রান্নার রুমটাই তোমাদের সাথে বেশি শেয়ার করা হয়। তো আমার বড় মেয়েটা বললো ফুলকপি খাবে আজকে, তো সেই কারণে হচ্ছে ফুলকপিও রান্না করব, আর হচ্ছে তোমার সয়াবিনের তরকারিটাও রান্না করব। আর আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে ছোটো মাছটা বেশি পছন্দ করি, সেই কারণে হচ্ছে ছোটো মাছ, আলু, টমেটো এগুলো দিয়ে হচ্ছে হাতে মেখে রান্না করব। তো এই হচ্ছে আজকে খাবারের মেনু। তো তোমরা চলো দেখতে থাকো আমি কী কীভাবে আমার রান্না বান্না করছি। তো এই পেঁয়াজগুলো কেটে নিলাম, এখন এগুলো সব কিছু একসাথে ভালোভাবে ধুয়ে নেব। তার আগে আমার নতুন নতুন বন্ধুদের একটু নমস্কার জানাই। তো যাই হোক, তোমরা যারা নতুন নতুন আসছো তোমাদের সকলকে নমস্কার আমাদের পক্ষ থেকে। আর তোমরা তো জানো আসলে একটা চ্যানেল ক্রিয়েট করতে গেলে অনেকটা সময় লেগে যায়।
সব সময় তোমাদের কমেন্টের উত্তর তো দেওয়া সম্ভব হয় না, বা সব কমেন্ট দেখি এবং আমি রিপ্লাই দেই, কিন্তু আমি গিয়ে গিয়ে তবে রাতের দিকে বেশিরভাগ ঢোকা হয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সুন্দর সুন্দর কমেন্টস করছো এবং প্রতিদিন আমার ভিডিও দেখছো। আশা করছি যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করবে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে দেবে, তাহলে আমার ভালো লাগবে। তো এই যে দেখো মাছগুলো আমি কিন্তু সুন্দরভাবে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। খুব একটা জল কিন্তু ব্যবহার করিনি, কারণ মাছটা তো শুধু সিদ্ধ হবে, এটা তো আর বেশি জাল দেওয়া যাবে না। আর ওই সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, তোমরা তো এটা জানো সবাই। আর এই খাবারটা আমার খুবই ফেভারিট একটা খাবার, এই ছোটো মাছের এই রান্নাটা হাতে মেখে যে রান্না করে অনেক সুন্দর সুন্দরভাবে কিন্তু আমি অনেক আপুদের দেখি রান্না করতে, তো আমি যেভাবে পারি আমি করি। আমি অনেক আগে থেকে এই রান্নাটা করি, আমার মা আমাদের ছোটোবেলা থেকে এই রান্নাটা খাওয়ায়, কারণ আমার মায়ের জন্ম ছিল ঢাকায়, আর ঢাকা শহরে হচ্ছে এই রান্নাটা বেশিরভাগ কিন্তু করে থাকে মানুষ, কিন্তু গ্রাম অঞ্চলে খুব কম করে, করলেও খুব কম এবং তারা একটু অন্যভাবে করে। কিন্তু ঢাকা শহরে কিন্তু এই রান্নাটা খুব প্রচলন রয়েছে যে হাতে মেখে এই ছোটো মাছের রান্নাটা খুব করা হয়। কিছু কিছু রান্না ঢাকাতে খুব বেশি হয়, যেমন শুটকির ভর্তাগুলো আমরা ঢাকাতে বেশি খেয়ে থাকি, কিন্তু গ্রাম অঞ্চলে খুবই কম হয়। যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের একটু বলে দিলাম আর কি। যাই হোক, তো এই যে দেখো খুব টেস্টি খাবার কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আমার এটা দিয়ে খাবার খেলে আর কিচ্ছু লাগে না, আমি এটাই খাই। আর শাক বা ভর্তা হলে আমার কিন্তু খাবারে খুব রুচি বেড়ে যায়। আর এই যে দেখো সয়াবিনটা এদিকে মশলার সাথে আলু কষিয়ে নিয়েছি কয়েকবার, বেশ কয়েকবার, যাতে মশলার কাঁচা যে ফ্লেভারটা এটা না থাকে সেই কারণে। আর এখন আমি সয়াবিন দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছিলাম, ভেজে আমি জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এই হচ্ছে আমার আজকের রান্নাবান্না। আর সব শেষে ফুলকপিটা রান্না করে নেব। ফুলকপিটা এখন বসিয়ে দেবো, সেটা আর কি পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করছি না। এই তো দেখো ছোটো পুঁটি মাছ দিয়ে আমি ফুলকপিটা রান্না করে দিলাম, হয়ে গেছে আমার সব রান্না। এই যে দেখতে পাচ্ছ, তোমরা তো জানো আমার রুমের যে অন্ধকার ভাব, সেই কারণে আসলে সব জায়গায় আমি ভিডিও করতে পারি না, সেই কারণে কিন্তু আমার একটু অসুবিধেই হয়, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। আর এই হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা শীতের বেলায় বেশিরভাগ সময়ই আমরা পিঠা কিনে খেয়ে থাকি, বাসায়ও বানাই, তোমরা দেখতে পাবে কিছুদিন পরেই শুরু করব। আর এই যে কিনে এনেছে আমার মেয়েরা, তো সেগুলোই সন্ধ্যাবেলা নাস্তা করে নিলাম। আর অহনা বাবা কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। অল্প কিছু আর কি, কিছু প্রয়োজন ছিল সেগুলো, যেমন প্রতিদিন আমাদের আটা খাওয়া হয়, আটা শেষ হয়ে গেছে, তো 6 কেজি আটা আনা হয়েছে, হুইলের গুঁড়া, আরও বিস্কিট চায়ের সঙ্গে প্রতিদিনই কম বেশি থাকে।
তো সেগুলোও আনা হয়েছে। তো এক এক করে তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিচ্ছি। তার আগে এখন তোমাদের কাছ থেকে বিদায়টা নেব। তো এই যে তোমরা দেখতে থাকো, আমি বিদায়টা নিয়ে নেই। এতটুকুই ছিল আজকের ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলে একটা লাইক দিয়ে যেও, কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। যদি অনেক বেশি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।